হ্যালো গাইস, তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি, যেটা আমি আজকে বলতে যাচ্ছি ধান চাষ, মানে ধানের চারা রোপণ থেকে ধান হওয়া অবধি যে সমস্ত ব্যবস্থাগুলো করতে হয় ধান চাষে, মানে এই সমস্ত ব্যবস্থা গ্রহণ করলে আপনাদের ধান চাষ ভালো হবেই, কেউ আটকাতে পারবে না। আজকে আমি যে ডিরেকশানটা দিব বা আমার কথা মতো যদি আপনারা সব কিছু কাজ করেন তাহলে আপনাদের ধান হবেই হবে। আমার এখানে দেখছো একটা বিরাট বড় ধানের কান্দর, ধানের মাঠ। এটা অনেক বড় এরিয়া ধান চাষ হয়েছে। সব আমি যেভাবে বলবো সেই সিস্টেমেই চাষ করা হয়েছে। আর ধান চাষ তো আমাদের পশ্চিমবঙ্গে একটা গুরুত্বপূর্ণ চাষ, এটা তো করতেই হবে, কারণ আমাদের তো প্রধান খাদ্য ভাত, যেটা ধান থেকেই আসে। তো প্রথমে যদি বলি, ধান চাষটা কিন্তু আমাদের এই দিকে মানে আষাঢ় মাসের শেষে আর ওই শ্রাবণ মাসের 15-20 তারিখের মধ্যে যদি আপনারা ধান চাষটা রোপণ করেন তাহলে খুব সুন্দর হয়। আর যদি আপনারা ভাদ্র মাসে করেন তাহলে ফলনটা কমে যাবে, অতটা ভালো আসবে না। আর শ্রাবণ মাসের ওই 15-20 তারিখের মধ্যে যদি চাষ করা হয় তাহলে ধানের ফলনটাও ভালো হয়, ধান চাষটাও ভালো হয়। তো আমাদের দিকে মূলত ওই শ্রাবণ মাসের 15-20 তারিখের মধ্যেই সবাই ধান লাগানো কমপ্লিট করে দেয়। তো ধান চাষের জন্য প্রথমে যে যে সারগুলো লাগে সেগুলো হচ্ছে, ধান চাষে মূলত তিনটে চাষ দিতে হয়। প্রথম চাষ দেওয়ার পর, মানে এটা তো বর্ষাকালের ধান চাষ, তো বর্ষাকালে তো প্রচুর জল জমে থাকে বলে মাটিগুলো কাদা হয়ে থাকে, মানে তত ঘাস টাস যেগুলো থাকে সব পচে যায় প্রথম একবার চাষ দেওয়ার পরই। তারপর যখন আমরা ধান লাগাবো সেই সময় একবারে দুটো চাষ দিয়ে কাদা করে দিতে হয়। তো সেই সময় মানে যে সারগুলো দিতে হয়, ইউরিয়া, ফসফেট আর পটাশ। ইউরিয়া দিতে হয় 8 কেজি, আর ফসফেট তো মানে একবারই দেওয়া হয়, মানে পরে চাপান সার মানে হিসেবে দেওয়া যায় না, সেই জন্য একটু ওটা বেশি দিতে হয়, 25 থেকে 30 কেজি দিতে হয় বিঘে প্রতি। আমাদের এদিকে 33 শতকে 1 বিঘা। আর পটাশ দিতে হয় 8 কেজি।
আর ডিএপি এনপিকে আমরা কেন দিই না, কারণ আমাদের এই জমিটাতে ধান চাষের পর যে সর্ষে চাষ করা হয় তখন প্রচুর পরিমাণে ডিএপি এনপিকে ব্যবহার করা হয় বলে মানে জমিতে ডিএপি এনপিকে থাকে, সেই জন্য আমরা ধান চাষে ডিএপি এনপিকে দেই না। এনপিকে মানে তো হচ্ছে নাইট্রোজেন, ফসফেট আর পটাশের কম্বিনেশন। তো যেটা বললাম প্রথমে কাদার সময় যে সারটা দিতে হয়, ইউরিয়া 8 কেজি, ফসফেট 26 কেজি আর পটাশ 8 কেজি। বাস, তারপর ধান লাগানোর পর মানে ধানের বীজ রোপণের পর মানে হার্বিসাইড দিতে হয়, মানে জমিতে মানে যে ঘাস টাস যাতে বেশি না জন্মায় সেই জন্য ইরেজ দিতে হয়। আর ইউপিএল কোম্পানির একটা সাথী পাউডার পাওয়া যায়, তো ইরেজ বীজটা আপনারা ওই বিঘে প্রতি 100 থেকে 150 ml এর মানে তরল পাওয়া যায়, ওটা কোনো কিছুর সঙ্গে মিক্সচারে করে মানে গোটা জমি ছিটিয়ে দিতে হয়। কেউ মানে করে কি মানে 1-2 কেজি ওজনের মতো বালিতে মিক্সচার করে সেই ইরেজ বীজটা আর সাথী পাউডার যেটা ওটা মিক্সচার করে গোটা জমি ছিটিয়ে দেয়, মানে তখন তো আর সার দেওয়া যায় না। আর এই ইরেজটা দেওয়ার সময় একটা লক্ষ্য রাখতে হবে যে যাতে জমিতে কিছুটা জল থাকে, মানে 4 আঙুল যাতে জল থাকে, কারণ জল না থাকলে এই ইরেজ বীজ কাজ করবে না। তো এই ইরেজ বীজটা ওই ধান লাগানোর 1, 2, 3 দিনের মধ্যেই দিতে হয়, কাজটা ভালো করে। ধান লাগানো শেষ, তারপর ধান লাগানোর পর যে চাপান সারটা দিতে হয় 50 দিনের মাথায়, 30 থেকে 50 দিন, কেউ 30 দিনে দেয়, কেউ 35 দিনে দেয়, কেউ 40 দিনে দেয়, যার যেমন। তো এই চাপান সারের সময় একটু মানে বেশি করে দিতে হয়, মানে চাপান সারে শুধু দিতে হয় ইউরিয়া আর পটাশ দিতে হয়, ফসফেট তো দেওয়া যাবে না, কারণ ফসফেট তো একটা পাউডার মতো না, ধানে পড়লে ক্ষতি হয়ে যাবে বলে ফসফেটটা দিই না। তো ইউরিয়া আপনারা ওই বিঘে প্রতি 33 শতকে 10 কেজি আর পটাশ দিবেন 8 কেজি বাস। আর যদি ফাটরা যদি দিতে পারেন, মানে দানা বীজ দিতে পারেন বিঘেতে 1 কিলো, তাহলে একটু ভালো হয়, পোকা টোকা সব মরে যাবে। তো প্রথম চাপান সারে ইউরিয়া 10 কেজি, পটাশ 8 কেজি আর ফাটেরা দানা বীজটা 1 কিলো ছিটিয়ে দিতে হবে। তারপর এই সময় চাপান সারের ওই সময়টাই বিশেষ করে মানে ধানে ফাঙ্গাস ধরবেই, সিড ব্লাইট, মানে ধানের গাছের গোড়াগুলো পচে যাবে, শুকিয়ে যাবে, মানে এই সময় ছত্রাকটা অ্যাটাক হবেই। মানে তখন একটু ঠান্ডা গরমের একটু হেরফের চলে তো, আর শীত পড়ে, ওই শীত থেকে এই মানে ফাঙ্গাসটার জন্ম নেয়। তো এই ফাঙ্গাসটা মারার জন্য আপনাদের মানে বিষের ট্যাঙ্কির মধ্যে মানে স্প্রে করতে হবে, নেটিভো দিতেই হবে আপনাদের। মানে এটা এমন একটা রোগ প্রতিটা এই সময় ফসলে আসবেই। তো নেটিভো আপনারা 10 গ্রাম করে দিলে খুব ভালো কাজটা পাওয়া যায়। তারপর হচ্ছে ফসলের যখন প্রায় 70 থেকে 80 দিন, এই সময় মানে ধানের শীষ বেরোনো শুরু হয়, যেটা আপনারা দেখছেন আমার জমিতে কিছুটা ধানের শীষ বেরিয়ে গেছে। এখন আমাদের এই জমিটাতে মানে বিষের স্প্রে করতে হবে। তো বীজ স্প্রে করার জন্য আমি যেগুলো ইউজ করেছি, মানে এ সময় মাজরা পোকা ধরবেই, মানে এই সময়টা তখন ধান বের হবে তো একটা গন্ধ পাবে, ধানের একটা গন্ধ, মিষ্টি মিষ্টি গন্ধে পোকামাকড়গুলো মানে বেশি আকৃষ্ট হবে। তো এই মাজরা পোকা মারার জন্য সিনজেন্টা কোম্পানির ইনসিপিও আর প্রোপেক্স সুপার একসঙ্গে মিক্সচার করে বিষের সঙ্গে স্প্রে করে দিতে হবে। ইনসিপিওর ডোজ 10 ml, মানে 15 লিটার ট্যাঙ্কির জন্য, আর প্রোপেক্স সুপার ওই 20 ml থেকে 25 ml দিলেও হবে। দুটো একসঙ্গে মিক্সচার করে দিলে এই মাজরা পোকাটা ঠেকানো যাবে। এখন কথা হচ্ছে, যদি এই ইনসিপিওটা না পান তাহলে বিকল্প পদ্ধতি হচ্ছে বায়ার কোম্পানির ভাইগো আছে, ভাইগো আর প্রোপেক্স সুপার। প্রোপেক্স সুপার যে কোনো দোকানে পাবেনই, কারণ এটা খুব মানে চলতি একটা বীজ। ওই ভাইগো 10 ml আর প্রোপেক্স সুপার 20 ml, দুটো একসঙ্গে মিক্সচার করে দিলে মাজরা পোকা মরে যাবে। ভাইগো যদি না পান তাহলে আর একটা বীজ আছে, যেটা হচ্ছে এটাও বায়ার কোম্পানিরই, ফেনাস কুইক। এটাও আপনারা 10 ml পার 15 লিটারে দিবেন, আর এর সঙ্গে প্রোপেক্স সুপার 20 ml দিলেই মাজরা পোকা খতম হয়ে যাবে। পোকামাকড় গেল, এই সময় আর সেরকম বিশেষ যত্ন করতে হয় না। আমার ধানে এই যে ধানের গোড়াটা দেখাচ্ছি, এটাতে অনেক মানে ফাঙ্গাস ধরেছিল। তো আমি নেটিভো দেওয়ার পর এই ফাঙ্গাসটা কন্ট্রোলে চলে আসছে। মাজরা পোকা এখনও দেখা যায়নি, তবে মনে হয় আসবে, কারণ প্রতি বছর তো আমাদেরও তো একটা অভিজ্ঞতা আছে, হবেই এই সময়। তো আমার এই জমিটাতে দেখতে পাচ্ছ, আমাদের এইদিকে মালদা জেলাতে এই স্বর্ণা ধানটাই বেশি চাষ হয়।
মুখ্যত। এই ধানটার মানে আমাদের ফলনটাও বেশি দেয়, বিঘা প্রতি 20 মণ করেও কারো হয়ে যায়। এই ধানটাই আমাদের দিকে বেশি চলতি। তো প্রথম থেকে যেগুলো বললাম এগুলো যদি আপনারা ফলো করেন তো আমার তো মনে হয় কাজ ভালো পাবেনই। তারপর লাস্ট সময় যখন ধান বের হয়ে যায় ওই সময় মানে মানে যাতে প্রত্যেকটা মানে ধানগুলো যাতে পরিপুষ্ট হয় সেই জন্য কেউ ভিটামিন ইউজ করে হয়, কেউ বোরন যদি দিতে পারেন তাহলে একটু ধানটা দেখতে ভালো হবে, চকচক করবে। আর অনুখাদ্য যদি আপনারা স্প্রে করেন মাল্টিপ্লেক্স কোম্পানির যেগুলো ইয়ে আছে অনুখাদ্য আছে, মানে তরল অনুখাদ্য বিষের সঙ্গে যদি দেন তাহলে আপনার ফসলটাও খুব ভালো হবে। এই ছিল আমার ভিডিওটা প্রথম থেকে শুরু অবধি যা যা পরিচর্যা করতে হয়। আর মাজরা পোকার জন্য একটু খেয়াল করে বিষটা দিবেন, কারণ একবার মাজরা পোকা ধরলে যেই যেই ধানের শীষটাতে ধরবে ওই শীষটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এমন নয় যে একটা দুটো ধান নষ্ট হবে, ওরকম না। মাজরা পোকা ওই জন্য খুব খাতারনাক একটা পোকা। এটাকে কন্ট্রোল অবশ্যই করতে হবে, কারণ এটা কন্ট্রোল না করলে খুবই মানে চাষিদের ক্ষেত্রে এটা খুব বিপজ্জনক পোকা। তো মাজরা পোকার জন্য যেটা বললাম, সিনজেন্টা কোম্পানির ইনসিপিও, বায়ার কোম্পানির ভায়োগো আর বায়ার কোম্পানির ফেনাস কুইক, এই তিনটে খুব মুখ্যত ভালো কাজ করে। এই তিনটের মধ্যে যে কোনো একটি নেবেন, আপনাদের কাজ অবশ্যই ভালো হবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিওটা। যদি ভালো লাগে তো আমার এই পদ্ধতিতে চাষ করবেন। আর একবার যদি প্রথম থেকে লাস্ট অবধি একটা যদি রিভাইজ মারি তাহলে যেটা বলতে হয়, প্রথমে কাদাতে যেগুলো সার দিবেন, ইউরিয়া 8 কেজি, ফসফেট 26 কেজি, পটাশ 8 কেজি। তারপর যখন ওই 50 দিনের মাথায় যখন ছত্রাক ধরবে তখন আপনাদের নেটিভো স্প্রে করতে হবে 10 গ্রাম করে 15 লিটার ট্যাঙ্কির জন্য। ও আর একটা জিনিস বলা হলো না, কাদাতে মানে হার্বিসাইড ধান লাগানোর 2-3 দিন পর যেটা দিবেন ইএচ বিঘা প্রতি 100 থেকে 150 ml, আর ওর সঙ্গে সাথী হার্বিসাইড একটা পাউডার পাওয়া যায় সেটা। তারপর হচ্ছে প্রথম চাপান সার ওই 50 দিনের মধ্যে যেটা দিতে হয়, ইউরিয়া 10 কেজি, পটাশ 8 কেজি আর দানা বীজ ফাটরা 1 কেজি, ব্যাস। তারপর মাজরা পোকার জন্য ইনসিপিও প্লাস প্রোফেক্স সুপার এই বীজ দুটো একসঙ্গে মিক্সচার করে দিলে খুব সুন্দর ভালো রেজাল্ট পাওয়া যায়। মানে ইনসিপিও, ভাইগো, ফেনাসকো এই তিনটের মধ্যে যে কোনো একটি, আর এর সঙ্গে প্রোফেক্স সুপার মিক্সচার করে দিলে কাজটা খুব সুন্দর পাওয়া যায়। এই ছিল আজকে আমার ভিডিওটা। তো আজকে এখানে টাটা বাই বাই করছি। দেখা হবে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে। আমি তো চাষবাস সংক্রান্ত এই ভিডিওতেই আমার এই যত ভিডিও আছে। তো ঠিক আছে, টাটা, বাই বাই।